আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন মউত তোমাদেরকে ধরেই ফেলবে, যদিও তোমরা মজবুত কিল্লায় আশ্রয় গ্রহণ করে থাকো। আমরা দুনিয়াতে জন্ম নিয়েছি কিন্তু মউতের জন্য, স্থায়ীভাবে থাকার জন্য নয়। ছিলাম রূহ জগতে, সেখান থেকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন উদর জগতে, অর্থাৎ মায়ের পেটে। সেখান থেকে আবার পদার্পণ করেছি বিশ্ব জগতে। ছিলাম ছোট্ট শিশু, কান্না করা ছাড়া আর কিছু জানতাম না। মায়ের স্তনের দুধ পান করে আস্তে আস্তে বড় হতে লাগলাম। কয়েক মাস পর অল্প অল্প করে শক্ত খাবার খেতে আরম্ভ করি। এরপর দাঁত ওঠা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে উপর হতে লাগলাম, কাপড় দিতে লাগলাম, বসতে আরম্ভ করলাম, দাঁড়াইতে শুরু করলাম, আস্তে আস্তে হাঁটাহুটাও আরম্ভ করে দিলাম। এভাবে বড় হতে হতে লেখাপড়া আরম্ভ করে দেই। নিজের এলাকার লেখাপড়া শেষ করে বাইরে চলে যাই। এরপর লেখাপড়া শেষ করে চাকরি বাকরিতে যোগ দেই, ব্যবসা বাণিজ্যে যোগ দেই, এমনকি দেশের বাইরে পর্যন্ত চলে গেছি। এখন আমি যুবক, আমার কত শক্তি, আমার কত বুদ্ধি, আমার কত অর্থ, আমার কত প্রতাপ, আমার কত প্রভাব, এখন আর কিছু চোখে লাগে না। কিন্তু দেখতে না দেখতে দু চার দিন পর আমার দুই কানের পাশে, মাথার দুই পাশে চুল সাদা হতে আরম্ভ করে। এর অর্থ এই যেন মউতের মুয়াজ্জিন বেলাল কানের পাশে দাঁড়াইয়ে আজান দিয়ে দিল, সতর্ক বাণী শোনাই দিল, তোমার বিদায়ের সময় ঘনিয়ে গেছে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। বেলাল শাইবি ফি ফাউদাইকা নাদা বিআলা সাউতি হাইয়া আলা যিহাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন ইদু লিল মাউত ওয়াবনু লিল খারাবি। প্রত্যেক দিন যেন ফেরেশতা আমার নাম ধরে ধরে ডাকছে যে প্রস্তুতি গ্রহণ করো, তোমার যাওয়ার ঘন্টি বেজে গেছে। কিন্তু আমি সেদিকে কোনো ভ্রুক্ষেপ করি না। আমি বেপরোয়া ভাবে চলছি, মন চাহি জিন্দিগি বসর করছি। এভাবে কিছুদিন চলতে না চলতে দেখি আস্তে আস্তে দুর্বলতা অনুভব হচ্ছে, দাঁত পড়া আরম্ভ করে দিয়েছে, চোখের জ্যোতি কমে গেছে, স্মরণ শক্তি কমে গেছে, হজমি শক্তি কমে গেছে, এমনকি বুধ শক্তিও লোপ পাইতে আরম্ভ করে।
আর বিদেশ থাকা সম্ভব হয়নি, ফিরে আসলাম দেশে। কিছুদিন পর এখন আর বাইরে চলাফেরাও সম্ভব হয়নি। আমি সীমিত হয়ে পড়েছি আমার গ্রামের মধ্যে। গ্রামের এই পাড়া থেকে ওই পাড়া যাইতে পারি, গ্রামের বাইরে কোথাও যাওয়ার সাহস আমার কাছে আর রয়নি, সাহস হারিয়ে ফেলছি। দু চার দিনের মধ্যেই দেখি এখন আর গ্রামও হাঁটাহুঁটা করতে পারি না, আমি আমার বাড়ির মধ্যে সীমিত হয়ে পড়েছি। এর কয়েকদিনের মধ্যে এখন দেখতেছি হাঁটাহুঁটা সম্ভব হয়নি, আমি ঘরের ভিতরেই বন্দী হয়ে গেছি। এর দু চার দিনের মধ্যে দেখি আমি যেই খাটে শুইতাম সেই খাটের মধ্যে সীমিত হয়ে পড়েছি। এখানে শুয়ে থাকি, একটু উঠা বসা করতে পারি, খাটের বাইরে যাওয়ার আর সাহস শক্তি রয়নি। এর মধ্যে হঠাৎ দেখি এখন আর নিজে নিজে উঠে বসতেও পারি না, আমার শক্তি শেষ হয়ে গেছে। তবে বলতে পারি, দেখতে পাই, অন্যরা যা বলে শুনতে পাই, তার উত্তরও দিতে পারি। এর মধ্যেই হঠাৎ দেখি এখন আমার আস্তে আস্তে নড়াচড়া করার শক্তিও লোপ পেয়ে গেছে। যেভাবে আমার ছেলে মেয়েরা আমাকে শুয়ে রাখে এভাবে আমি শুয়ে থাকি, এদিক সেদিক নড়াচড়া করতে পারি না। পিঠের নিচে ঠস উঠে গেছে, আস্তে আস্তে ঘাও হয়ে গেছে, এই ঘাও আর শুকায় না। এর মধ্যেই দেখি আমার পায়খানা পেশাব আমাকে এখানেই সারতে হয়, বাইরে কোথাও পায়খানা পেশাব করা আমার পক্ষে আর সম্ভবপর হয়নি। হঠাৎ একদিন দেখতেছি আমার বাকশক্তিও শেষ হয়ে গেছে, এখন আর কথা বলতে পারি না। অন্যরা কি বলে শুনি, কিন্তু জবাব দিতে পারি না। অথচ অন্তরের মধ্যে আবেগের এক তুফান হয়ে চলছে, কিন্তু জবাব দিতে পারি না। সব কিছুর জবাব এখন চোখের পানি, চোখের কোঠা দিয়ে শুধু পানি গড়িয়ে পড়ে। এই আমার জবাব, আর কোনো জবাব আমার কাছে নেই। এর মধ্যে দেখতে না দেখতে হঠাৎ একদিন দেখি আমার পায়ের আঙ্গুলের আগা থেকে, হাতের আঙ্গুলের আগা থেকে ঠান্ডা হয়ে আসতেছে উপরের দিকে। ঠান্ডা হতে হতে শুধুমাত্র বুকের মধ্যে একটু ডুগডুগি বাকি আছে, আর বাকি পুরা দেহ ঠান্ডা হয়ে গেছে, নড়াচড়া বন্ধ হয়ে গেছে। আমার পাশে বসে আমার সন্তানেরা, আত্মীয় স্বজনেরা ইয়াসিন সূরা তেলাওয়াত করতেছে, কেউ কলেমা পড়তেছে। আমার জীবনের শেষ মুহূর্তগুলো এখানেই শেষ হয়ে যাবে। এর মধ্যে হঠাৎ দেখি বুকের দুগদুগিটিও বন্ধ হয়ে গেছে। সকলে চিৎকার করে উঠল, আমি চলে গেছি, আমি আর জিন্দা নেই।
এতক্ষণ পর্যন্ত আমি যে গাড়ি বাড়ি অর্থ সম্পদের মালিক ছিলাম, এখন আমি আর কিছুর মালিক রইনি, বরং আমি হয়ে গেছি সকলের জন্য একটি বোঝা। যে ঘর আমি নির্মাণ করেছি, যে ঘরে এতদিন বসবাস করেছি, যে ঘরে আমার কর্তৃত্ব ছিল, এখন সেই ঘর থেকে আমাকে বের করা হচ্ছে। আমাকে আর সেই ঘরে থাকার অধিকার দেয়া হচ্ছে না। এমনকি যে পোশাকটি আমার গায়ে ছিল, সেই পোশাকটিরও আমি আর মালিক রইনি, পোশাকটি খুলে ফেলা হচ্ছে। বড়ই পাতা পানিতে দিয়ে গরম করা হচ্ছে। লোকজন চতুর্দিক থেকে সংবাদ পেয়ে আসতেছে, পানি গরম হয়ে গেছে। আমাকে বের করে নিয়ে চতুর্দিকে পর্দা দিয়ে গোসল করানো হচ্ছে, জীবনের শেষ গোসল। এর আগে তো আমি নিজেই সাবান শ্যাম্পু দিয়ে কত পরিষ্কার ভাবে গোসল করেছি, এখন কিন্তু আমার পক্ষে আর নিজে নিজে পরিষ্কার ভাবে গোসল করা সম্ভব রয়নি। অন্যরা যেভাবে করাবে সেভাবে আমাকে মেনে নিতে হবে। গোসল শেষ হয়ে গেছে, শরীরের পানি একটি তাওয়াল দিয়ে মুছে তিন টুকরা সাদা কাপড়ের উপরে আমাকে শোয়াই ফেলছে, যাকে কাফনের কাপড় বলা হয়। এই আমার জীবনের শেষ পোশাক। এই পোশাক আমাকে পরাই দেয়া হলো। তিনটি বান দেয়া হলো, মাথার উপরে একটি বান, পায়ের নিচে একটি বান, মধ্যখানে আরেকটি বান। মাথার উপরের বান যেন বলছে, ও ব্রেন, কত খেলা খেলেছ, কোথায় গেল তোমার সে খেলা? আজ সব খেলা সাঙ্গ হয়ে গেছে। আজ থেকে ব্রেন আর কোনো খেলা খেলতে পারবে না। পায়ের নিচের বান যেন বলছে, ও পা, কত হেঁটেছ, কত দৌড়েছ, কোথায় গেল তোমার সে হাঁটা আর দৌড়া? সব কিছু আজ শেষ হয়ে গেছে। মধ্যখানের বান যেন বলছে, ও হাত, কত চলাফেরা করেছ, কত নড়াচড়া করেছ, কোথায় গেল আজ তোমার সেই শক্তি? আজ সব কিছু শেষ হয়ে গেছে। আমাকে একটি খাটের মধ্যে শোয়াইয়ে মাঠে নিয়ে গেছে। আমার জানাজা পড়া হবে, ইমামের অপেক্ষা আছে। নির্দিষ্ট সময়ে ইমাম সাহেব আসলেন। মানুষ সারিবদ্ধ হয়ে আমার পাশে দাঁড়াইয়ে গেছে। আমি যখন জন্ম নিয়েছিলাম, আমার ডান কানে আজান আর বাম কানে একামত দিয়েছিল। এখন সেই নামাজ প্রতিষ্ঠিত হচ্ছে, কায়েম হচ্ছে। নামাজ শেষ হয়ে গেছে। ওদিকে একটি ভয়াবহ জায়গা, যাকে কবরস্থান বলা হয়, পুকুরের পাড়ে বাঁশঝাড়ের নিচে, সেখানে একটি গর্ত খোদা হয়ে গেছে, অন্ধকার গভীর গর্ত। জানাজার পর লোকেরা আমার খাট কাঁধে নিয়ে দ্রুত গতিতে চলছে ওই গর্তের দিকে, যেখানে আমি দিনের বেলা ভয়ে যেতাম না, আজ সেদিকে আমাকে নিয়ে চলছে। অথচ যখন আমি জীবিত ছিলাম ভয়ে যেতাম না, সেখানে গেলে কোনো বিপদের সম্মুখীন হলে চিৎকার দিলে আশপাশ থেকে লোকেরা ছুটে আসতে পারত। এখন এমন এক অবস্থা আমাকে নিয়ে চলছে, বিপদে পড়লে না চিৎকার দেওয়ার ক্ষমতা, না লোকেরা ছুটে এসে কিছু করতে পারবে। আমাকে নিয়ে চলছে ওই গর্তের দিকে। আমি যত চিৎকার করছি কেউ আমার চিৎকার শোনে না। দ্রুত গতিতে নিয়ে চলছে ওই ভয়াবহ জায়গার দিকে। মুহূর্তের মধ্যে পৌঁছে গেছি সে গর্তের কিনারায়। খাটিয়া গর্তের কিনারায় রেখে দু চারজন মানুষ গর্তে নেমে পড়ল। আমাকে হাতে হাতে ধরে মাটির মধ্যে শোয়াই দিল। এর আগে জীবনে আর কোনোদিন মাটিতে শুইনি। এখন এই পরিষ্কার সাদা কাপড় নিয়ে আমি মাটিতে শুয়ে আছি অসহায়ের ন্যায়। দুই দিক থেকে বাঁশ দেয়া আরম্ভ হয়ে গেছে। বাঁশ দেয়া শেষ, উপরে বাঁশের চাটাই কিংবা কলা পাতা বিছাই দিয়ে এখন সকলে মাটি দিচ্ছে। অন্ধকার ঘনিয়ে আসতেছে। এক সময় মাটি দেয়া শেষ হয়ে গেছে। আমি অন্ধকার সাগরে ডুবে আছি, হাবুডুবু খাচ্ছি, অসহায়, কোনো সাথী নেই, কোনো বাতি নেই। আশেপাশের লোকেরাও আমাকে মাটি দেয়া শেষ করে যার যেমন বিদায় হয়ে গেছে আমাকে একা রেখে। এখন আমি অসহায়। এর মধ্যে মুনকার নাকির প্রশ্ন করতে আসবে, আমি ঈমান নিয়ে আখিরাতের পুঁজি নিয়ে এখানে পৌঁছতে পারলাম কিনা। এই সংকটময় সময়ে ভয়াবহ অবস্থায় কে আমাকে সাহায্য করবে? সাহায্য করতে পারেন একমাত্র আমার মাওলা, আমার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। এই মুহূর্তে বিপদের সম্মুখীন হয়ে এমন ভাবে মাওলাকে ডাকতে হবে যাতে মাওলা বোঝেন যে বান্দা বিপদগ্রস্ত, বিপদে পড়ে আমাকে ডাকছে, এই মুহূর্তে আমাকে সাহায্যের জন্য এগিয়ে যেতে হবে। প্রথমে তিনবার, তারপর ইস্তেগফার তিনবার, এরপর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 50 বার করে। এগুলো পড়ার সময় খেয়াল করব। আমার মাওলা।